বাইরে বেরিয়ে বাঙালি খাবার ভক্ত আমি কিন্তু খুব একটা নই, কারণ বাড়িতেই তো ভালো ভালো বাঙালি খাবার খাই। কিন্তু কি করব বলো, আমার বাড়ির বড়রা প্রত্যেকে যেখানেই যাক না কেন বাঙালি খাবারই খোঁজে। মানে বিয়ে বাড়ির মেনু ঠিক করতে গেলেও ওরা ভাত, ডাল, লম্বা লম্বা বেগুন ভাজা, পাঁঠার মাংসের ঝোল এগুলোই ঠিক করে। তো সেই জন্য আজকে যখন আমি, আমার ছোটো বোন আর কাকা মিলে বেরিয়েছিলাম, ফেরার পথে ভাবলাম যে কাকাকে নিয়ে বাঙালি রেস্টুরেন্টেই যাওয়া যাক, কারণ ছোটো কাকাও সেই বাঙালি খাবারই ভালোবাসে। পেটে যদিও আমাদের প্রত্যেকেরই খুব একটা জায়গা ছিল না, কিন্তু দুপুরে লাঞ্চ তো করতে হবে, খালি পেটে তো আর থাকা যাবে না। তাই সব কিছুই অল্প অল্পই অর্ডার দেওয়া হয়েছিল। মানে এক প্লেট ভাত অর্ডার দিয়েছিলাম, বাসমতি রাইস, এক প্লেট মাছের মাথার ডাল, এক প্লেট ফিশ ফ্রাই যেটার মধ্যে 4টে পিস ছিল, আর এক প্লেট মটন কষা। ফিশ ফ্রাইটা কিন্তু ভীষণ ফ্রেশ ছিল, মানে বোঝাই যাচ্ছিল ভালো মানের একটা ভেটকি মাছ এবং একদম গরম গরম। ডালের সাথে আর অন্য কিছু আমরা নিইনি, ওই ফিশ ফ্রাইটা দিয়েই খেয়েছি। কিন্তু বিশ্বাস করো খুব ভালো লেগেছে, খারাপ কিন্তু লাগেনি। আর লাস্টে নিয়ে নিয়েছিলাম মটন কষাটা, অপূর্ব হয়েছিল। পেটে জায়গা ছিল না, নয়তো আর এক প্লেট অর্ডার দেওয়াই যেত। ভীষণ ভালো হয়েছিল আর ভীষণ নরম, আর সব খাবারই খুব গরম গরম ওরা সার্ভ করছিলেন। তো খাওয়া দাওয়া শেষ করে বিল মিটিয়ে যখন বেরোনো হলো, গাড়িতে বসে কাকা হাসতে হাসতে বলল যে দেখলি তো, বাঙালি খাবারের মর্যাদা কিন্তু কোনোদিনই কমবে না, ঘরেও যেমন বাইরেও সেরকম। মনে মনে ভাবলাম কথাটা কিন্তু ভুল বলেনি, কারণ আমার কিন্তু খাবারগুলো একদম খারাপ লাগেনি।